चलो बुलावा आया है, mahakumbh में जाना है, चलो बुला।
ট্রেনের টিকিট কনফার্ম না হওয়ায় হলো মহাভোগান্তি। অগত্যা ট্রেন ছেড়ে বাস আর অটোতে পৌঁছালাম মহাকুম্ভে, অমৃত কুম্ভের সন্ধানে শাহী স্নানের লাগি।
অটোতে উঠে গেছি, অটো আমাদের হু করে ছুটছে হাইওয়ের ওপর দিয়ে। সময় এখন রাত দুটো।
মহাকুম্ভে যাবার পথে সাংঘাতিক বাধা আর সমস্যাকে জয় করে গেলাম সেই পরম অমৃত আস্বাদন নিতে। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই mahakumbh. তাই যারা এই অমৃত কুম্ভের সন্ধান পেতে চাও, যারা সাক্ষী হতে চাও এই মহাঘটনার, তারা আমার সাথে থেকো। সমস্ত বাধা বিঘ্ন বিপত্তি পার করে কিভাবে পরম অমৃতের আস্বাদন পাবে, এই mahakumbh সিরিজে তারই বাস্তবতার প্রকৃত গল্প তোমাদের সাথে বলবো, যাতে তোমরাও পেতে পারো সেই অমৃতের আস্বাদন। বাধা যতই থাক, লক্ষ্য যদি স্থির থাকে আর ঈশ্বরে ভক্তি যদি থাকে, তাহলে জয় অবশ্যম্ভাবী। চলো যাই মহাকুম্ভে অমৃত কুম্ভের সন্ধানে। ভোলা মহেশ্বরের উপর আস্থা রেখে মৌনী অমাবস্যায় যাত্রা শুরু করলাম। সন্ধেবেলায় যখন টিকিট কনফার্ম হলো না, ঠিক তখনই হঠাৎ করেই হাতে চাঁদ পাওয়ার মতো পেয়ে যাই বাবুঘাট থেকে বাসের টিকিট। বিন্দুমাত্র দেরি না করে অনলাইনে টিকিট কেটে নিলাম আর দৌড়ালাম বাবুঘাটের উদ্দেশ্যে।
মহাকুম্ভে শাহী স্নানের আশা সকলের মনেই জেগে উঠেছে এখন, ঠিক তেমনই আমার মনেও জেগে উঠেছে। আর সেই কারণেই আমি যাত্রা শুরু করেছি। তবে ট্রেনে টিকিট পাবে না, এটা একদম শিওর। আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, এই বাসে করেই আমরা এখন যাব কলকাতা থেকে, কলকাতার বাবুঘাট বাস স্ট্যান্ড থেকে যাব গয়া পর্যন্ত। তারপর কোথায় যাব, কিভাবে যাব কিছুই জানি না। সবটা যা যা আমি করব, আমি যেভাবে যাব সবটা তোমাদের আনকাট ভিডিও তুলে ধরবো। সেই আশা নিয়ে আজকের যাত্রা শুরু। হর হর মহাদেব।
রাত নটা পাঁচে আমাদের টাইম ছিল বাসের, কিন্তু সেই বাস এখন সবে স্টার্ট দিল। এখন বাজে হচ্ছে রাত নটা উনপঞ্চাশ, সবে স্টার্টটা দিয়েছে। অ্যান্ড ফুল সিট রিজার্ভ হয়নি, সেই কারণে এতক্ষণ বাস ছাড়ছিল না। দেখা যাক, জয় ভোলেনাথ বলে, হর হর মহাদেব বলে চলে যাওয়া যাক।
ये आस्था का, ये श्रद्धा का, ये सनातन का, ये आत्मशुद्धि का, ये mahakumbh है, mahakumbh है, पावन prayagraj है। mahakumbh है, mahakumbh है, पावन prayagraj है।
গুড মর্নিং ফ্রেন্ডস, সময় এখন সকাল আটটা বত্রিশ। ধোবি বলে একটি জায়গা রয়েছে, সেইখানে আমরা নামলাম এবং সেখান থেকে টোটো ধরলাম। টোটো ধরে আমরা যাচ্ছি যে প্রয়াগরাজের বাস যেখান থেকে পাওয়া যাবে সেখানে, সেই বাস স্টপেজে। আর এই টোটো ধরে আমাদের পার হেড ভাড়া পড়ছে কুড়ি টাকা করে। এই টোটো যাবে পনেরো কিলোমিটার যাত্রা অতিক্রম করে গিয়ে আমাদের বাস স্টপেজে নামিয়ে দেবে এবং বাস স্টপেজ থেকে আবার বাস জার্নি শুরু হবে প্রয়াগরাজের জন্য। যারা মহাকুম্ভে এখনো পর্যন্ত আসেনি তারা কিভাবে আসবে সহজে এবং স্বাভাবিকভাবে সেইটাই তুলে ধরবো। চলো,
राशि में तब यहाँ लगता mahakumbh है हर बार।
ধোবি স্টপেজ থেকে আমরা এখন চলে এসেছি টোটো করে শেরঘাটি। এই শেরঘাটি থেকে আমরা ধরবো প্রয়াগরাজের বাস। ডাইরেক্ট প্রয়াগরাজের বাস বিকেল চারটের সময় ছাড়বে, সেই জন্য এখন তো ওয়েট করা যাবে না। উনি বলছেন আমাদেরকে যে এখান থেকে আপনারা বেনারস চলে যান, বেনারস থেকে আপনারা বাস পেয়ে যাবেন প্রয়াগরাজের জন্য। ঠিক আছে।
आपको मिल जाएगा।
और बनारस जाने के लिए पर हेड कितना भाड़ा पड़ रहा है?
या बनारस के लिए यहाँ से चार सौ रुपये कटेगा एक आदमी का।
चार सौ रुपया।
जी।
और टाइम?
टाइमिंग नौ पचास में यहाँ से खुलेगा।
नौ पचास।
हाँ, राजहंस है बस का नाम।
রাজহংস বাস আমাদের আসবে, রাজহংস। তা যাই হোক, রাজহংস করে আমরা যাব, সেটাই আমরা ঠিকঠাক করছি, দেখা যাক কি হয়।
गंगा यमुना।
আমরা বেনারসের বাসে উঠে পড়েছি। বাসেতে আমাদের পার হেড টিকিট কত পড়লো সেটা তোমাদেরকে বলছি, জানাচ্ছি। তবে তার আগে জানাই যে এখানকার পরিস্থিতিটা কি। এখানে বাসেতে কোনো নিজের সিট নিজের নেই। মানে এতদিন জানতাম বিহারে ঢুকলে ট্রেনের সিট ট্রেন নিজের সিট থাকে না, কিন্তু এখন বাসের সিটটাও কিন্তু নিজের সিট নেই। একটা স্লিপার ক্লাসে রয়েছে দুজনের জায়গায় চারজন করে, আর সিটিংয়েও মানে বিধ্বস্ত অবস্থা, মানে বাসের অবস্থা মোটেও ভালো নয়। তাও বলছি একশো চুয়াল্লিশ বছর পরে আসবে এই দিন আবার। আমার তোমার কারুর কাছেই এই দিন আর আসবে না, তাই জন্য বাধ্য হয়ে চলেছি মহাকুম্ভে।
একবার পরিস্থিতিটা দেখাই তোমাদেরকে। এই হচ্ছে স্লিপারে, দেখছো লাগেজ সমেত, মানে আমি এখান থেকে ছবি পর্যন্ত তুলতে পারছি না সেভাবে, মারাত্মক অবস্থা। আর এদিকে হচ্ছে, এদিকে দাঁড়িয়ে আছে এখনো, পরে যে আবার আরো কি হবে, কি সুনামি আসবে তাও জানি না। মানে এক প্রকারের সুনামি চলে গেছে, আবার পরে কি আসছে দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি। এই ভাই সিট পাইনি, অন্যের সিটে বসেছে, তারকেশ্বর থেকে এসেছে। মানে আমাদের বাঙালিগুলো এক জায়গায় জোট হওয়ার জন্য তাও কিছুটা বাঁচোয়া, নইলে আরো বিধ্বস্ত অবস্থা হতো।
আমাদের বাস ড্রাইভারটি কিন্তু বেশ প্রচণ্ড ট্রাফিক জ্যাম থাকা সত্ত্বেও তিনি কখনো মাঠের ওপর দিয়ে, কখনো বা রোড ডিভাইডারের ওপর দিয়ে, আবার প্রয়োজন হলে রং সাইডের লেন দিয়ে হলেও চুয়ান্ন সিটের বাস নিয়ে এগিয়ে চলেছেন।
রাস্তায় প্রচন্ড জ্যাম, আবার অন্য রাস্তা কাটিয়ে কাটিয়ে চলেছে। তাই সবটা মিলে কিন্তু মানে আমরা খুব সমস্যায় পড়ছি বটেই, তবে খুব ভালো লাগছে মনে মনে যে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গায় কিন্তু সবাই একই পথে চলেছে, প্রত্যেকের গন্তব্য কিন্তু এক জায়গায়, সেই mahakumbh.
ট্রাফিক কন্ট্রোল করছে ইউপি পুলিশ।
সকাল নটা পঞ্চাশে বাস ছাড়ার পর এখন প্রায় বিকেল তিনটে বাজতে যায়।
কোনো বাস যাক না যাক, আমাদের বাস কিন্তু যাচ্ছে, খুব চেষ্টা করছে। তিনটে পাঁচ বাজে বাস একটা জায়গায় দাঁড়িয়েছে এখানে টয়লেটের জন্য আর এখানে খাওয়া দাওয়ার জন্য। এই যে খাওয়া দাওয়ার ব্যাপার এখানে রয়েছে।
বাস দাঁড়িয়েছে একটা ধাবায়, আর সেই ধাবা থেকে আলু ভাজি নেওয়া হয়েছে, পেঁয়াজ লঙ্কা, নিজেই পেঁয়াজ নিয়ে নিজেই ছাড়াতে লেগে গেছে। আর এই হচ্ছে আলু ভাজার পার্সেল, এটা দিয়েই মানে লাঞ্চটা এখন সারতে হবে। সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই, তবে জার্নিটা কিন্তু বেশ মজার লাগছে, বেশ ভালোই লাগছে। মানে কুম্ভ যাব, স্নান করব, এটা ভেবেই সব কষ্ট লাগা হয়ে যাচ্ছে।
বাস চলতে শুরু করেছে, তিনটে পঁয়ত্রিশে বাস ছাড়লো।
এখনো বেনারস একশো কিলোমিটার দূরে, আর আমরা দাঁড়িয়ে পড়েছি এই পথে। এই আমাদের বাস, আর এরপর সারি দিয়ে রয়েছে বাস। পুরো জ্যামটা শুধু দেখো। আদৌ আমরা উনতিরিশ তারিখের শাহী স্নান করতে পারবো কিনা এখন খুব অনিশ্চয়তার মধ্যে দিয়ে কাটছে, বুঝতে পারছি না কি হবে। তবে বাবার যদি ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই হবে, আমরা নিশ্চয়ই করতে পারবো স্নান। দেখো একবার জ্যামটা শুধু দেখো।
বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, যেখানে বিকেল চারটের মধ্যে আমাদের বাস বেনারসে পৌঁছে যাওয়ার কথা।
সকাল নটা পঞ্চাশে বাসে উঠেছিলাম, এখন সাড়ে সাতটা বেজে গেছে। এই সবে আমাদের গাড়ি ইউপিতে ঢুকলো, মানে উত্তরপ্রদেশে ঢুকলো। এখনো বেনারস প্রায় পঞ্চাশ কিলোমিটার বাকি।
ঘড়িতে এখন সময় রাত আটটা। ড্রাইভার সাহেব আবারও আবারও অন্য রুট দিয়ে বাস ঘুরিয়ে যাবার চেষ্টা করছে। শেষ পর্যন্ত ট্রাফিক জ্যাম আমাদের যাবার পথ আটকে দিল। এরপর হঠাৎই আমাদের ভাগ্যের চাকাটা ঘুরে গেল। প্রায় দেড় ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকবার পর মনে হলো কেউ যেন এই জ্যামটিকে নিমেষে তার হাত দিয়ে সরিয়ে আমাদের চলার পথটি সুগম করে দিল, আর আমাদের বাহনটিও তরতরিয়ে সামনের দিকে এগিয়ে গেল। অবশেষে বিকেল চারটে পৌঁছে যাবার বাসটি রাত সাড়ে এগারোটায় আমাদেরকে নামিয়ে দিল বেনারস বাইপাসে।
সাড়ে তেরো ঘন্টা জার্নি করে এখন আমরা অটোতে করে চলেছি।
কোথায়? বেনারস স্টেশন।
ক্যান্ট স্টেশনে।
চার ঘন্টার পথ সাড়ে তেরো ঘন্টা জার্নি করলাম। জার্নি করে এখন চলেছি টোটো করে, সরি অটো করে বেনারস ক্যান্ট স্টেশনে। সেখান থেকে নয় ট্রেন ধরবো অথবা বাস ধরবো।
ততক্ষণে বাইরের কুয়াশায় ছেয়ে গেছে চারিদিক। অটোতে আমাদের ভাড়া পড়ল পার হেড চল্লিশ টাকা করে। বেশ রাত হয়ে গেছে, তেমনভাবে পেটে দানা পানি অনেকক্ষণ কিছু পড়েনি, তাই বেনারসে নেমে প্রথমেই খাবারের সন্ধান করতে লাগলাম।
সারা দিন ফুল কি বলবো না খেয়ে থাকা। আর এখন এই নিয়েছি খাবার নিয়েছি প্লেট, এটা পড়ছে একশো টাকা করে। ভাত আছে, রুটি আছে, পনির, একটা সবজি, ডাল, আর এটা কি মূলো, মূলো।
আপাতত নাকে মুখে গোজা হোক, তারপর আবার পাড়ি দেবো। কিভাবে যাব জানি না, কিচ্ছু জানি না, সব মহাদেবের হাতে। মহাদেব যা করবেন তাই হবে।
আগামীকাল মহাকুম্ভে মৌনী অমাবস্যার শাহী স্নান। ট্রেনে ভিড় থাকাটাই স্বাভাবিক, জানি না ট্রেনে যেতে পারবো কিনা, তবে চেষ্টা তো করতে হবে। এই ভেবেই বেনারস স্টেশনের দিকে এগিয়ে চললাম। বাপরে বাপ, বেনারস স্টেশনে এসে তো চক্ষু চড়ক গাছ, এ তো যেন জনসমুদ্র। এই ঢেউয়ে তাল রাখা আমাদের পক্ষে সম্ভব নয়।
সময় এখন রাত বারোটা পঁয়ত্রিশ। ট্রেনে একবার ট্রাই করলাম, স্টেশনে গিয়ে দেখলাম এমন মারাত্মক অবস্থা, কোনোভাবেই ট্রেনে আমি যেতে পারবো না। তাই আর একবার বাস স্ট্যান্ডে যাচ্ছি, দেখা যাক কি হয়।
বাস স্ট্যান্ডে যাওয়াও বৃথা হলো। বেশ কয়েকটি বাসের পিছনে ছুটেও কিছুই সুরাহা হলো না। মনে হচ্ছে তীরে এসে তরিখানা বোধহয় ডুবল। খুব কান্না পাচ্ছে, আর নিজেকে দুষছিলাম বোধহয় বোধহয় আমি খুব পাপী। মন প্রাণ দিয়ে বাবা মহাদেবকে ডাকতে লাগলাম, রক্ষা করো হে ভোলে বাবা, রক্ষা করো। ঠিক এমন সময়ই বাবাই যেন এক বাহন পাঠিয়ে দিলেন। একটি অটো ড্রাইভার ভাই সামনে এসে বলল, তুম লোগ ক্যা prayagraj যাওগে? পাঁচ আদমি কে লিয়ে ঢাই হাজার দে দো और बैठो অটো মে। দুবার না ভেবে উঠে পড়লাম অটোতে। সৌভাগ্যক্রমে দুজন সঙ্গীও জুটে গেল।
সময় এখন রাত দেড়টা, আর আমি ট্রেন বাস এই করতে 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 কোনোভাবেই কোনো কিছু পেলাম না। লাস্ট পর্যন্ত একটা অটো ঠিক করলাম, পাঁচজনে যাচ্ছি। আমাদের ভাড়া পড়ছে আড়াই হাজার টাকা। prayagraj জুসিতে ছেড়ে দেবে বলেছে, দেখা যাক কোথায় কি হয়।
পাঁচশো টাকা পার হেড।
পাঁচশো টাকা পার হেড।
और वो जो ट्रेन है
एक्सपीरियंस तो बहुत थ्रिल है, वंडरफुल है, जो बोल दीजिए। इसमें सब बहुत, बहुत चीज हो रहा है, एक्साइटमेंट है, सारा चीज है,
बहुत बढ़िया,
बहुत सारा मैं बोला ना, सारा चीज ही बढ़ा हुआ है।
एडवेंचर भी है। हाँ,
मेरे पास कोई वर्ड नहीं है ये ट्रिप को बोल के, जो बोल दिए सारा इसमें हैप्पीनेस सैडनेस सारा सब कुछ है।
हाँ, सब कुछ है।
सब कुछ है।
অটোতে উঠে গেছি, অটো আমাদের হু হু করে ছুটছে হাইওয়ের ওপর দিয়ে। সময় এখন রাত দুটো। আমরা যাচ্ছি তীর্থরাজ প্রয়াগরাজে সঙ্গমে অমৃত স্নানের লাগি।
कर देंगे ना, चालू तो कर दे सरकार, पूरा जाम कर दे।
একটা জিনিস দেখে বাঙালি হিসাবে খুব ভালো লাগলো, উত্তরপ্রদেশের রাস্তার রোড মার্কিং বোর্ডে হিন্দি ইংলিশের সাথে বাংলাও স্থান পেয়েছে। সত্যি আমি বাঙালি, এটাই আমার গর্ব। রাত ভোর আমাদের অটো চলছে। এখানেও অশুভ শক্তিরূপে ট্রাফিক জ্যামের কাছে বারবার আমাদের অটো আটকে পড়ছে। তবে লক্ষ্য আমাদের অবিচল, সব বাধাকে তুচ্ছ করে এ পথে নয় ও পথে যেতে আমাদের হবেই সেই পুণ্যভূমিতে, যেখানে রয়েছে সেই মিলনক্ষেত্র mahakumbh প্রাঙ্গণ ও সঙ্গমস্থল। আধার কেটে ফুটল আলো।
चलो बुलावा आया है
অবশেষে আমরাও পৌঁছালাম তীর্থরাজ প্রয়াগরাজে। নিজের চোখেই যেন বিশ্বাস হচ্ছে না, এত বাধা বিঘ্ন ফেলে আমরাও আসতে পেরেছি এই পুণ্যভূমিতে। এবার শুধু সেই অপেক্ষা, ত্রিবেণী সঙ্গমে শাহী স্নান, পুণ্য স্নান, অমৃত স্নানের।
ঘড়িতে এখন সময় সাত, সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট। আর আমাদের অটো বেনারস থেকে প্রয়াগরাজে নামিয়ে দিল। তো এটা হচ্ছে প্রয়াগরাজ জুসি। সারা রাত বলতে গেলে ঘুরে ঘুরে আমরা অবশেষে এসে পৌঁছলাম প্রয়াগরাজ জুসি জুসি এরিয়ায়। এবং এখান থেকে আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে সঙ্গমে। তো সবটাই দেখাবো সঙ্গমে কিভাবে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য এই পর্বে পুরোটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এর পরের পর্বে বলবো কিভাবে কত সহজে বারো থেকে চোদ্দ কিলোমিটার পায়ে না হেঁটে মাত্র দেড় কিলোমিটার হেঁটে পৌঁছলাম সঙ্গম ক্ষেত্রে, কিভাবে পুণ্য সঙ্গম স্থলে করলাম অমৃত স্নান দেখাবো পরের পর্বে। তাই সফর সঙ্গী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণ টাটা, ভালো থেকো সবাই।
mahakumbh है हर बारह वर्षों में। स्वर्ग के द्वार खुल जाते हैं, जान लो सभी भक्त जनों, पाप सभी धुल जाएंगे, अमृत स्नान संगम में करो।